বিয়ের তিন দিনের মাথায় আমার শ্বশুর আমার সাথে এমন ব্যবহার করবে সেটা আমি কখনোই ভাবিনি। ইভেন আমার শাশুড়ি না থাকায় উনি যে আমাকে দিয়ে এমন একটা কাজ করাবে সেটাও আমি কখনোই কল্পনা করিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। Sorry guys, ignore my voice. মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ায় আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো এই সময় ভয়েস দিতে গিয়ে আমার গলার অবস্থা একটু অন্যরকম লাগতেই পারে, এটাই স্বাভাবিক। একটা ভর্তা বা শাকের মতো কিছু একটা আপনাদের অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, ভাবতেছেন এটা কী শাক? এটা হচ্ছে রাই শাক, যেটা আমি একটু অন্যরকমভাবে ভর্তা বানাবো। তো এবং এই রাই শাকের ভর্তাটা বানাতে বানাতে আমি আমার লাইফে ঘটে যাওয়া ইম্পর্টেন্ট একটা পার্ট, ইম্পর্টেন্ট একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা আমি ফার্স্টে বলছিলাম যে বিয়ের তিন দিনের মাথায় আমার শ্বশুর আমাকে দিয়ে এমন একটা কাজ করাইছে যেটা প্রতিটা মেয়ের কাছে একটু অস্বাভাবিক লাগতে পারে, একটু অড লাগতে পারে। আমার বিয়ের অনেক আগে থেকে আমার শাশুড়ি শখের বশে একটা গরু পালতো। তো ওই গরুর দেখভাল সম্পূর্ণটা আমার শাশুড়ি নিজেই করতো। কিন্তু যখনই উনি কোথাও বেড়াতে যেত বা কোথাও একটু কাজে যেত, তখন গরুর দেখভাল করার যে বিষয়টা ওইটা হচ্ছে বর্তাতো আমার ননদিনীর উপর, বা আমার শ্বশুরও মাঝে মধ্যে হেল্প করতো। তো বিয়ের তিন দিনের মাথায় হঠাৎ করে দেখি আমার শাশুড়ি তার হচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াতে যায় এবং ওই সময় গরুর যে দেখভাল সমস্ত কিছু করার কথা ছিল আমার ননদিনীর, কিন্তু দুর্ভাগ্যবশত আমি নতুন বউ বিয়ে হয়ে নতুন বাড়িতে গেছি, এই বিষয়টা আমার শ্বশুরের কেন জানি মাথার থেকেই চলে গেল। তো উনি হঠাৎ করে আমাকে ডাকলো, ডেকে বললো যে এদিকে আসো, গরুকে খাবার দাও। এবং গরুকে যে খাবারটা দিতে হয় সেটাও বাহিরে গিয়ে অনেক দূরে একটা রাস্তার মধ্যে গিয়েই দিতে হয়। আর আমি যেহেতু তিন দিন হইছে বিয়ে হয়ে আসছি, আমার দ্বারা রাস্তায় গিয়ে ওপেনলি কাজ করা একটু অস্বাভাবিক ছিল। তার উপরে আমি কখনো গরুর খাবার দেওয়া তো দূরের কথা, গরুর পাশ দিয়েও যাইনি। আমার গরু দেখলেই ভয় লাগতো, যেহেতু আগে কখনো আমি এই কাজগুলো করিনি। যেহেতু শ্বশুর আব্বা বলছে এবং বিয়ের তিন দিন হইছে মাত্র, আমি তো তার মুখের উপর দিয়ে একদম না বলতে পারি না, না পারলেও আমাকে করতেই হবে এই কাজটা। তো কি আর করা, আমিও সাহস করে পাশের একজনকে জিজ্ঞেস করে যে গরুর খাবার কিভাবে রেডি করে নিতে হয় সেভাবেই রেডি করে নিছি। কিন্তু আমার ভিতরে যে কি পরিমাণ ভয় কাজ করতেছিল আমি কাউকেই বুঝাতে পারতেছিলাম না। মনে হচ্ছিল যে গরুটাকে যখন আমি খাবারটা দিব তখন যদি আমাকে মেরে দেয়, মানে এই ধরনের নানা ধরনের চিন্তা মাথায় আসতেছিল। সাহস করে হচ্ছে গরুর কাছে নিয়ে গেছি এবং আমার শ্বশুরকে রিকোয়েস্ট করছি যে আমার পাশেতে যেন উনি দাঁড়াই থাকে। উনি ঠিকই দাঁড়াইছিল। তো আমি হচ্ছে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নাকি গরুকে খাবার দিতে হয় ওই বিষয়টা জানতাম না। পরে আমি একটা লাঠির সাহায্যে নাড়িয়ে গরুকে খাবারটা খাওয়াচ্ছি এবং আমার শ্বশুর ওই মুহূর্তে কিন্তু আমাকে একটা কথাও বলে নাই। পরদিন আমি শুনি যে এই খবরটা পুরো এলাকায় হয়ে গেছে যে আমি লাঠি দিয়ে কেন গরুকে খাবার খাওয়াচ্ছি, আমি কোনো কাজের না, ব্লা ব্লা ব্লা। আসলে মেয়েদের জীবনটা একটু অদ্ভুত টাইপেরই। যতই আপনি পরের মানুষগুলোকে আপন করতে চান না কেন, তারা কখনোই আপনাকে আপন করতে পারবে না। তারা সবসময় চেষ্টা করবে আপনার দোষ ত্রুটিগুলো খুঁজে বের করে আপনাকে খোঁচানোর বা আপনাকে কষ্ট দেওয়ার। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, এই ভিডিওটা আমি আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।